স্টুডেন্টস, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রিজনিংয়ের একটা ইম্পর্ট্যান্ট পার্ট। অনেকেই এটা ছেড়ে দিয়ে চলে আসে, কিন্তু কেন ছাড়বে? এটার নাম হচ্ছে ভেন ডায়াগ্রাম। এই যে ভেন ডায়াগ্রাম, এরকম ডায়াগ্রাম দেওয়া থাকে না, এই যে এই এরকমের লেখা থাকে, এইগুলোর সঙ্গে রিলেশনে এর কোন চিত্রটি, এই যে ভেন ডায়াগ্রাম, when ডায়াগ্রামের মানে হচ্ছে মিত্র চার্ট, মানে বন্ধু চার্ট। বন্ধু চার্ট মানে কি? সম্বন্ধ চার্টও বলা যেতে পারে। এই কথাটার সঙ্গে সম্বন্ধ সম্পর্কিত কোন চিত্রটি হবে এখানে? ভেন ডায়াগ্রাম মানে মিত্র চার্ট। দেখুন, আমি কোশ্চেনটা রেখেছি কি, যেগুলো সাধারণত দেয় সেই কটাই আমি রেখেছি, এই কটা করলেই হয়ে যাবে, মোটামুটি আইডিয়া চলে আসবে ভালো। Which one of the following Venn diagram, এইগুলোকে বলা হয় ভেন ডায়াগ্রাম। তা এ বি সি ডি এই চারটের মধ্যে কোন ডায়াগ্রামটি কারেক্টলি রিপ্রেজেন্ট, মানে প্রতিনিধিত্ব করছে সঠিকভাবে, কিসের প্রতিনিধিত্ব করছে? The relation among, এই যে মেন, এক নম্বরে গিয়ে আছে মেন মানে মানুষ, সন মানে ছেলে, অ্যান্ড ফাদার, এই তিনটে দিয়ে মিলিয়ে কোন চিত্রটি আছে, তাই না? মেন, সন, ফাদার, এরা সবই তো মানুষ না? তাহলে এটা তো হওয়ার কথা নয়। এটার মানে হচ্ছে তিনটে তিন রকম যদি হয়, তিনটের ডিফারেন্ট কাইন্ডসের যদি হয় তখন এইটা হয়। আর এটা কখন হয়? এটা যখন একটার সঙ্গে আরেকটার মিল আছে আর একটা পুরো আলাদা, ডিফারেন্ট, একটা ডিফারেন্ট, একটার সঙ্গে আরেকটা যখন মিল আছে। এটা যখন কখন হয়? এটা যখন এই মিডলেরটা পুরাটা আবার ওর সঙ্গে রিলেটেড আর পুরাটা আবার ওইটা, এইটা। আর এটার কখন হয়? এই যে দুটোর সঙ্গে এই একটা রিলেশন ধরে আছে, তাই না? আইডিয়া হয়ে যাবে আর কি, একটু মানে ব্রেন খাটাতে হবে। তো এখানে দেওয়া আছে মেন, সন অ্যান্ড ফাদার, দেখুন কোনটা হতে পারে। তাহলে সন, ফাদার, মেন, আমরা এরকম ব্যাপারটা নিতে পারি। তাহলে সন, সন তো তারপর ফাদারের সন হয়, সন ফাদার আর সন ফাদার সবাই আবার মেন। তাহলে আমরা এই চিত্রটা নিতে পারি। দেখুন সন, সন ফাদার, আবার এই সবাই হচ্ছে মেন মানে মানুষ, সন ফাদার যেই হোক সবাই হচ্ছে মানুষ, এইটা নিতে পারি আমরা। তাহলে উত্তর হবে বি। দেখুন আর দুটো একটা দেখলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে কি আছে দেখুন, এরপরে দেখুন দুই নম্বরটা, দুই নম্বর কি আছে? মেন মানে মানুষ, ওমেন মানে স্ত্রীলোক, তাই না? আর আছে এই ম্যান মানে পুরুষ মানুষ, স্ত্রীলোক, আর আছে ডক্টর। তাহলে এই ডক্টররা তো দুটো থেকেই হয় না, মেন থেকে হয় আবার ওমেন থেকেও হয় না, দুজনই ডক্টর হতে পারে। তাহলে এই যে ডক্টর ব্যাপারটাকে যদি মাঝে রাখি, এই ডক্টর ওমেনও হতে পারে, আবার ডক্টর মেন থেকেও হতে পারে। দেখুন কোনটা হতে পারে, এই যে দেখুন এইটা, এই মাঝেটা যদি ডক্টর নেই তাহলে মেন থেকেও ডক্টর হয়, আবার ওমেন থেকেও ডক্টর হয়। পার্টলি কিন্তু সবাই হয় না, সেই জন্য এই যে পার্টলি আছে দেখেছেন, এইটাকে যদি আমরা মেন ধরি তাহলে সবাই তো ডাক্তার হয় না, তার এই যে কিছুটা অংশ, মাঝের অংশটা দেখুন কিছুটা ধরে যায়। আবার এটা ওমেন যদি ধরি এইটা, এই ডাইনের সাইডটা, তাহলে এর কিছুটা নিয়েছে, কিন্তু সমস্ত ওমেন তো আর ডক্টর হবে না, পার্টলি হবে আর কি। মানে এই দুটো ডিফারেন্ট জিনিস, আর এ হচ্ছে রিলেশন, দুটোর মধ্যে রিলেশন ধরে আছে এ, তাই না? এটা তো হবেই না। দেখুন এটা কি মেন, সমস্ত মেনই কি ওমেন নাকি, আর সমস্ত মেন ওমেন সব ডাক্তার নাকি? হবে না এটা, তাই না? কোনোটাই হবে না, তিনটে তিন রকমও না, আইডিয়া হয়ে যাবে কোনটা হবে। দেখুন 3 নম্বর, দেখুন 3 নম্বর কিন্তু এই চিত্র থেকেই আছে, মানে একই ধরনের চিত্র তো, শুধু অ্যান্সারটা দিয়ে আছে। দেখুন এখানে যে বাস, কার আর ব্রেক, এটা খুব সহজে বোঝা যায়, অনেক পরীক্ষা দিয়েছে এটা ব্রেক। তো বাসই হোক আর কারই হোক দুটোতেই ব্রেক আছে, তাহলে একদিকে বাস রাখলাম, একদিকে কার রাখলাম, যে কোনো কার। এবার মাঝে ব্রেক কোনটা হতে পারে? এটার ক্ষেত্রেও এইটাই হতে পারে। এই যে এ উত্তর লেখা আছে, আমি চিত্রটা আঁকিনি, বারবার আঁকতে হবে তো সেই জন্য। তারপর 4 নম্বরটা দেখুন, মেন আছে, মেন মানে পুরুষ মানুষ, তাই না? এটা হচ্ছে ভেজিটেবলস আর এটা হচ্ছে কাউ, তাই নাই কি? এটাও দেখুন একই ধরন। এই যে ভেজিটেবলসকে, ভেজিটেবলস যদি আমি মাঝে রাখি, সেকে টেনে খাবে কে? মানুষও খাবে, আবার এই যে কাউ সেও খাবে। তাহলে এখানে উত্তর এ হবে, এই যে উত্তর এ লিখে দিয়েছি, এই যে এইটার সঙ্গে মিলছে নাকি? দেখুন এটার সঙ্গে মিলছে, সব ধরনেরই আছে, পরপর দেখুন তাহলে বুঝতে পারবেন। তারপরটা দেখুন ভেজিটেবলস, ভেজিটেবলস ক্যারট ফুড, এটা তো দেখে বুঝতে পারছি ভেজিটেবলস, তারপর ক্যারট, ক্যারটটা কি? ক্যারটও ভেজিটেবলস, আবার ক্যারটও ভেজিটেবলস, সবগুলাই কিন্তু ফুড আমাদের। তাহলে আমরা যদি ক্যারটটা, এটা দেখুন বি উত্তর আছে, এই যে ক্যারটটা যদি মাঝে রাখি ক্যারট, তাহলে সমস্ত ক্যারটটাই কি ভেজিটেবলস না? আবার ক্যারট ভেজিটেবলস সমস্তটাই আবার কি হয়ে গেল? ফুড হয়ে গেল। তাহলে এই ডায়াগ্রামের সঙ্গে মিলছে, এই ভেন ডায়াগ্রামটা হবে এর উত্তর। এই যে রিলেশান, হ্যাঁ এই রিলেশনটা কার সঙ্গে হবে? এই যে এইটা উত্তর হবে, ঠিক আছে। তারপর 6 নম্বর দেখুন এখানে লিখেছি এখানে লিখেছি মানে কি এইগুলাই উত্তর ABCD। আমি বারবার ছবিগুলো আঁকিনি আর কি, বারবার ছবিগুলো না আঁকি একই সঙ্গে বোঝাচ্ছি। দেখুন ওশিয়ান, ওশিয়ান মানে তো সাগর, সমুদ্র, তাই না? তারপর কি, ওশান মানে মহাসাগর, হ্যাঁ, আর্থ মানে পৃথিবী, সান মানে সূর্য। দেখুন কোনো রিলেশন পাচ্ছেন কিনা। এটা দেখুন, সান কিন্তু আলাদা, আর্থের একটা পার্ট হচ্ছে ওশিয়ান, তাই না? আর্থ মানে পৃথিবীর, পৃথিবীর কি থাকে? ল্যান্ড অ্যান্ড ওয়াটার, তিন ভাগ জল, তাই তো? তিন ভাগ জল আর এক ভাগ স্থল নাকি, এরকমই আর কি, দেখে না। তাহলে এখানে ওশিয়ানটা, ওশিয়ান আর্থের একটা পার্ট আছে, এই দুটোর একটা রিলেশন ধরে আছে না। ওশিয়ানকে আর্থ দিয়ে ঘিরে দিন, তাহলে কোনটা হতে পারে? এইটা হতে পারে। এই যে ওশিয়ানকে আর্থ দিয়ে ঘিরে দিলাম, ওশিয়ান মানে আর্থের একটা পার্ট, এই যে আর্থের একটা পার্ট ওশিয়ান, আর সানটা আলাদা, এই যে আলাদা করা আছে, তাই না? সানটা আলাদা আছে না, বুঝতে পারছেন? তাহলে এটার উত্তর হয়ে যাবে সি উত্তর, ABC, এই যে লেখা আছে ABC, C উত্তর হয়ে যাবে। এগুলো একটু কেমন যেন লাগে না, তো একটু প্র্যাকটিস করে রাখবেন, আশা করি পারবেন পরীক্ষায়। তার কারণ ছেড়ে দিলে তো হবে না, এ থাকবেই আর কি। এটা রিজনিংয়ের একটা ইম্পর্ট্যান্ট পার্ট, যেগুলো অনেকেই বুঝতে পারে না, আজ এটা ওটা দিয়ে চলে আসে। কিন্তু দেখুন বুঝতে পারছেন কিনা, আমি তো পরিষ্কার করে বলছি না, আর সবগুলোই তো রেখেছি না। তারপর কি আছে দেখুন, ম্যান, ম্যান আছে, ম্যান, এলিফ্যান্ট আর ট্রি। ম্যান, এলিফ্যান্ট, ট্রি, এসব কি হলো? এলিফ্যান্ট কি ম্যান হয় নাকি? ম্যান আবার ট্রি হয় নাকি? ট্রি আবার এলিফ্যান্ট হয় নাকি? এই যে তিনটে দেওয়া আছে, থ্রি ডিফারেন্ট টাইপস, তিনটেই আলাদা আলাদা। কি তিনটে আলাদা আলাদা কোনটা হয়? এটা হয় না? দেখুন তো, এই তিনটের মধ্যে কোনো রিলেশনই নেই। তিনটে হচ্ছে different types, three different types, অতএব এইটা হবে না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরটা দেখুন, দেখুন 8 নম্বরে দেখুন, এই যে 8 নম্বর, ওশিয়ান মহাসাগর, সি মানে সাগর, আর সেলার মানে যে সাগর যে যাত্রী পাড়ি দেয়, নাবিক, নাবিক বলে যেটা আর কি। তাহলে এটা দেখুন, নাবিক সে কিন্তু সি, সি মানে সাগর থাকে, আর সাগরটা তো ওশিয়ানের একটা অংশ, তাহলে একে ঘিরবে এ আর এ দুটোকেই ঘিরবে গিয়ে ওশিয়ানে। তাহলে এখানে অ্যাকচুয়ালি বি উত্তর হবে। দেখুন, সেলার, সি, ওশিয়ান, সবচেয়ে বড়, মাঝারি, তারপরে নাবিক। নাবিক সমস্ত নাবিক সিতে থাকে। নাবিক কি সেলার কি ল্যান্ডে থাকে নাকি? সিতে থাকে। আর সি আবার কি? ওশিয়ান। সমস্ত সি তো ওশিয়ানের ভেতরেই তো সি। তাহলে বি হবে নাকি? বি হবে। দেখুন এবার তারপরেরটি 9 নম্বরটি দেখুন, এই যে 9 নম্বরটি, 9 নম্বরে কি দেওয়া আছে? Elephant, cow, mammal. Very important এটা, হ্যাঁ অনেক পরীক্ষায় দিয়েছে। Elephant, cow, mammal. আচ্ছা, এলিফ্যান্ট মানে হাতি, কাউ মানে গরু। এই যে দুটো, এ দুটোই কিন্তু, দুটো এমনি আলাদা আলাদা যা ইয়ে, কিন্তু প্রাণী তো বটে, এ দুটোই কিন্তু ম্যামালস। তাহলে কাউ আলাদা, এলিফ্যান্ট আলাদা, আর এই দুটো আলাদা আলাদাকে ঘিরে দেবো ম্যামালস, মানে স্তন্যপায়ী, এও স্তন্যপায়ী, এও স্তন্যপায়ী। তাহলে এই ম্যামালটা পোড়াঘাট মানে একদম বাইরের দিকে থাকবে, আর ভেতরে এটা এটা আলাদা আলাদা থাকবে। দেখুন কোনটায় আছে, এই দেখুন এইটায় আছে। এটা যদি এলিফ্যান্ট ধরি, এটা যদি কাউ ধরি, তাহলে এলিফ্যান্ট কাউ আলাদা, তাই তো? এই যে আলাদাই আছে, তার সবটাই হচ্ছে ম্যামাল। সব এও বলুন এও বলুন, পুরাটা ম্যামাল। তাহলে বি উত্তর, এটার ছবিটা আলাদা করে দিয়েছি, এইখান থেকে ধরতে হবে। তারপর দেখুন 10 নম্বর, 10 নম্বর কী দেওয়া আছে? ক্যাটস মানে বিড়াল, বিড়ালগুলো, পেট অ্যানিমালস আর অ্যানিমালস। আচ্ছা, ক্যাটসগুলা সমস্ত ক্যাটসই কি পেট অ্যানিমালস? না, কিছু কিছু অ্যানিমাল আছে, কিছু কিছু ক্যাট আছে মানে বিড়াল আছে যেগুলো আমরা পেট অ্যানিমাল, আমরা পুষলে তবে তো সেটা পেট অ্যানিমাল হবে, তাই নয় কি? তাহলে ক্যাট যদি একটা অংশ হয়, তার কিছু অংশ হবে পেট অ্যানিমাল, তাই না? আর পেট অ্যানিমাল বলুন, ক্যাটস বলুন, সবই অ্যানিমালের আন্ডারে হবে। তাহলে কোনটা হতে পারে? ক্যাটসের মধ্যে কিছু অংশ পেট অ্যানিমালস হবে, আর দুটোকেই ঘিরে নেবে অ্যানিমাল। দেখুন এই চিত্রটি দেখুন তো, এই চিত্র দেখুন, এই যে ক্যাট আমি যদি একটা ধরি, এই ভেতরের ছোট একটা বৃত্ত, ক্যাট ধরলে তার এই যে কিছু, এই যে পরের বৃত্তটা দেখুন কিছুটা ধরে আছে, এটা পেট অ্যানিমাল ধরলাম। আর ক্যাটই বলুন আর পেট অ্যানিমালের অন্যান্যও তো পেট অ্যানিমাল আছে, সবই কিন্তু অ্যানিম্যালের আন্ডারে। তাহলে এটা কি ডি উত্তর হবে না? ডি উত্তর হবে। তারপর এটা দেখুন 13 নম্বর, কাউ ডগ অ্যানিমালস, ঠিক এই ধরনেরই দেবে। কাউ ডগ অ্যানিমালস, তার কারণ এটা জানা থাকলে ভেন ডায়াগ্রামটা আপনার যে কোনো একটা পারবেন আর কি। তাহলে ভেন ডায়াগ্রামটা তো শিখতে হবে নাকি, এটা তো একটা পার্ট, রিজনিংয়ের একটা ইম্পর্টেন্ট পার্ট।
Cow, dog, animals. Cow, dog, animals, এটাও খুব সহজ। কাউ আলাদা, ডগ আলাদা, দুটো মিলেই অ্যানিমালস, এটা তো এইটাই হবে। দেখুন এই যে কাউ, কাউ তো আর ডগ হতে পারে না, কাউ আলাদা ডগ আলাদা না, তাহলে কাউ ডগ সবই তো অ্যানিমাল, তাহলে কি এটা বি হবে না? বি হবে। এবার কি আছে? তারপর এটা বলেছি ম্যান ফাদার্স ডক্টর, এটা মনে হয় বলা হয়নি। 12 নম্বরটা খেয়াল করুন, ম্যান ফাদার্স ডক্টরস, তাহলে ফাদার্স ডক্টরস, তাহলে এই যে মেন, মেনটা তো মেন ফাদার্স, তাহলে এই যে ফাদার্সটা কিন্তু মেন, তাই না? ফাদার্সটা কি মেনই, এরই মধ্যে ডক্টর কি হয়? শুধু ফাদার্স থেকেই হয় না, মেন থেকেও হয়। তাহলে এই যে লাস্টে ডক্টরটা দুটোর মধ্যেই ঢুকে থাকবে, ডক্টরটা দুটোর মধ্যেই ঢুকে থাকবে। এই যে এটা যদি ডক্টর ধরি, এইটা যদি ফাদার ধরি, এই যে ভেতরে ছোট বৃত্তটা, তা ফাদার তো মেন, এই যে মেন, তা ডক্টর কি হয়? ডক্টর মেনের একটা পার্ট হয়, সবাই তো না, আবার ফাদারেরও একটা পার্ট হয়। এই যে এইটা ডক্টর যদি ধরি, তাহলে এইটাই দেখুন কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, এটা কি মেন ফাদার্স ডক্টরস, হ্যাঁ ওইটাই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। তাহলে এগুলো আমার হয়ে গেল না। এবার দেখুন আরেকটা জিনিস, এটা প্রায় পরীক্ষায় দেয়, আমি একটাই নিয়ে এসেছি এবং একটা থেকে আপনারা শিখতে পারবেন। দেখুন এই যে এইরকম ব্যাপারটা, এরকম দেখবেন অধিকাংশ পরীক্ষায় দেয়, এটাও একটা রিজনিংয়ের পার্ট, একটা শিখিয়ে দেবো, এরকম যা থাকবে সব পারবেন, অতএব বেশি শেখানোর তো দরকার নেই। এখানে আগে মিনিংটা বুঝি। Which number, দেখুন এখানে সব নাম্বার দেওয়া আছে এবং সব এরকম এরকম ঘেরা আছে, একটা রিলেশন আছে, ওরই ওই ভেন ডায়াগ্রামের একটা পার্ট এটা, এটা আবার ভেন ডায়াগ্রামেরই একটা স্পেশাল পার্ট, রিজনিংয়ের পার্ট একটা ভেন ডায়াগ্রাম, when ডায়াগ্রামের আবার একটা স্পেশাল পার্ট এটা। তাহলে এখানে দেখুন which number indicates among, indicate করবে অ্যামং, এই যে চিত্রটা থেকেই কিন্তু কি ওমেন হোম মেকার্স, home makers মানে বাড়িতে যারা কাজ করে, home women home makers who are good at crafts, এই ছবি থেকে বলতে হবে কিন্তু। এখানে দেখুন দেখা আছে ওমেন দেওয়া আছে, এই যে বড়টা, এটাকে ওমেন ইন্ডিকেট করছে, হোম মেকার এই যে এইটাকে হোম মেকার ইন্ডিকেট করছে, তাই না? এটা হোম মেকার ইন্ডিকেট করছে, এই যে আমি লিখেছি। আর এই যে বৃত্তটা, এই যে সার্কেল, এটা গুড অ্যাট ক্রাফটস, মানে বিভিন্ন কলা কৌশলী যারা আর কি, বিভিন্ন কিছু বানায় আর কি।
কুটির শিল্প বা অন্য কিছু আর কি। তাহলে এখানে বলে মানেটা ভালো করে বুঝতে হবে। Which number, এই নাম্বারগুলোর মধ্যে 1 2 3 4 5 6, এই কোন নাম্বারটি বোঝাচ্ছে, কি বোঝাবে? ওমেন হবে, হোম মেকার্স হবে, আর ওমেন হোম মেকার্স হতেই হবে, আর যারা ক্রাফটসেও গুড হবে, এই যে গুড অ্যাট ক্রাফটস, ক্রাফটসেও হবে। তাহলে দেখুন এইটা যদি ওমেন হয়, এইটা হোম মেকার, আর এইটা হচ্ছে ক্রাফটস, তাই না? এইটা তাহলে এক তো হবে না, এক তো কি, এক তো শুধু ওমেন, এ তো ওমেন কয়, এ নিলে কয়, এই যে হোম মেকার হলো কয়, ওমেন হতে হবে, হোম মেকার হতে হবে, আবার গুড ক্রাফটস হবে। তাহলে আমি যদি 2 নিই, দেখুন দুইটাও হবে না, এই যে উত্তর দেওয়া আছে 2 3 4 5, দুইটা হবে না। কেন হবে না? এই যে বৃত্তটার কল্পনা করুন, হ্যাঁ 2 ওমেন ঠিক আছে, আবার এখান থেকে হ্যাঁ হোম মেকারও ঠিক আছে, 2 হোম মেকার মধ্যে পড়ছে, ঠিক আছে, কিন্তু গুড ক্রাফটসের মধ্যে পড়ছে কো, এই যে আউট হয়ে গেল 2, তাই না? দুইটা আউট হয়ে গেল। এইবার দেখুন এ 6 তো হবে না, এগুলো তো হবেই না। এই 3-এর কথা চিন্তা করুন, 3, এই যে 3 লেখা আছে না, এটা 3, 3 মানে এটা ওমেন, কি ওমেনের মধ্যে আছে কিনা, এই যে 3টি এই সার্কেলের ভেতর আছে কিনা, 3 আছে। আবার হোম মেকারের মধ্যেও কি আছে, এই যে 3 আছে, দেখুন এই যে 3 পড়ে যাচ্ছে এর ভেতরেও, আবার এই যে গুড অ্যাট ক্রাফটসের মধ্যেও 3 পড়ছে। তাহলে এই যে 3 নাম্বারটা women, home makers, good at crafts, সবার মধ্যে পড়ছে এই 3 নাম্বারটা, অতএব 3 উত্তর, 5 হবে না। যদি বলে কেন হবে না, তাহলে 5 তো হোম মেকার, তাই না? তো এই যে ওমেনের মধ্যে কয়, এই যে আউট হয়ে যাচ্ছে, ওমেন থেকে 5টা আউট হয়ে যাচ্ছে। বলেছে কি women home maker who are good at crafts, কি এই জিনিসটা বোঝা গেল কি না? এই ধরনেরই পরীক্ষায় দেয়। তাহলে আজ কি শেখালাম, আমি বলেছি সমস্ত পয়েন্ট শেখাবো। তাহলে এটা ভেন ডায়াগ্রাম হয়ে গেল, আর এই যে এই ধরনের এটা শেখানো হয়ে গেল। তারপরে আরও কিছু নতুন কিছু নিয়ে আসবো। Thank you, thank you all.